নমস্কার বন্ধুরা, welcome to Amantran. আজকে আমি দেখাবো ওটস ফিউশন মলিদা। ওটস ফিউশন মলিদা করতে কি কি লাগছে। এখানে আমি কাঠবাদাম ভিজিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাজু বাদাম, কিশমিশ, কাঁচা চিনে বাদাম, খেজুর, দিয়ে দিচ্ছি কচি নারকোল। এখানে কচি নারকোলই দেবেন, ঝুনো নারকোল দেবেন না, কচি নারকোল দিলে বেশি টেস্ট হয়। দিয়ে দিচ্ছি একটু গুড়, ভিজিয়ে রাখা ওটস, আর এখানে দিয়ে দিচ্ছি নারকোলটা যে ভেঙেছিলাম সেই জল। সব একসাথে পেস্ট করে নেব। এটা রেডি হয়ে গেল। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। এটা বাড়ির সব সদস্য খেতে পারবে। পুষ্টিগুণে ভরপুর মলিদা। এটার মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি। ঘি মিশিয়ে তারপরে পরিবেশন করতে হবে। ঘিটা আমি মিশিয়ে নিচ্ছি। আজকে রবিবার, আজকে আমাদের ঘরের সবাই ব্রেকফাস্টে এটাই খাবে। ওটস মলিদা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে।